ভালোই হয়েছে, এবার একটু ঠান্ডা মাথায় সবকিছু ভাবতে পারবো।
সর্দার, এই বাচ্চা ছেলেটার উপরে ভরসা করা কি ঠিক হলো?
আমি সব জায়গায় খোঁজ নিয়েছি, ওর মতো বুদ্ধি খুব কম মানুষই ধরে।
কিন্তু চাবিখান দিয়ে দেওয়া না সর্দার, আমার মন বড় কু ডাকছে।
কালিয়া ডাকাত ওসব কুফু মানে না, ওসব ঘরের মেয়েদের ব্যাপার। কালিয়া ডাকাত একবার যেটা ভাবে করবে সেটা করেই ছাড়ে, বুঝেছিস?
ও বাবা, কত বড় ডাকাত, কি এদের হম্বিতম্বি। জমিদার, তার বাড়ির লোকজন, পাইকেরা সকলে এদেরকে ভয় পায়, যেন এরাই জমিদারিটা চালাচ্ছে। গোপাল, তুই তালা খোঁজ, আমি আমার ভাগ্যের তালা খোলার চাবি পেয়ে গেছি।
এই, এখানে কি করছিস তুই?
ডাকাত, তোমাদের কথা শুনছিলাম।
চল।
হুম, এই কি করতেছ?
সর্দার, আড়ালে দাঁড়িয়ে আমাদের সব কথা শুনছিল।
না গো, শুধু শুনতেছিলাম নে, দেখছিলাম।
চর?
ওই দেখো, তুমি হলো গিয়ে কালিয়া ডাকাত, ডাকাতদের সর্দার, এর জন্য তুমি আমার চড় মারবে?
আমি ওই চরের কথা বলিনি, গুপ্তচর হয়ে আমাদের উপর নজর রাখছিলি।
না গো, আমি সর্দারের কাছে, মানে তোমার কাছে একটা কথা বলতে চাই।
কি বলতে চাস বল।
আমাকে তোমাদের দলে নেবে?
দলে দলে কি করবি?
তোমরা যা করো তাই করবো। হেসো না গো তোমরা, বিশ্বাস করো আমিও তো ডাকাত হতে চাই, তোমাদের মতো ডাকাত হতে চাই, হরে রে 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 করতে চাই। জানো তো, সকলে না আমাকে বলদ বলে, বলদ, গোপী বলদ। আমি যখন ডাকাত হয়ে যাবো নে, তখন তারা বুঝবে ঠেলা। না গো, কুসুম সব সময় আমার উপর হম্বিতম্বি করে, এই যেরকম তুমি করো, তোমরা করো। আর আমি ওই মোহন রায়ের মতো ভয়ে জড়সড় হয়ে থাকি। আর আমি যদি ডাকাত হই তাহলে সে জড়সড় হয়ে থাকবে। কি বলো?
চুপ!
মন্দ না, জমিদার বাড়ির ছেলে ডাকাত হলে আমার দলের নামও ছড়াবে।
ও সর্দার, বলো না আমারে ডাকাত করবে?
তার জন্য দীক্ষা নিতে হবে।
ইয়ার এমন কথা কি, আমি তো জমিদারের ছেলে, কোথায় পাওয়া যায় বলো, আমি নিয়ে আসছি।
এখানেই পাবে, এখানে, তবে রেতে।
ও রেতে?
তুমি রেতে আসবে, আমি দীক্ষে দেব। তবে হ্যাঁ, কাক পক্ষীতেও যেন টের না পা।
জানবে কি করে, তোমার মাথায় বুদ্ধি নেই। রেতের বেলা কি কাকপক্ষী থাকে? আর আমি কি কাকপক্ষীদের কইতে যাব?
আমি কইতেছি কেউ যেন না জানে।
কেউ জানবে না গো, কেউ জানবে না, আমি কথা দিলাম। বাপরে বাপ, এবার আমি ডাকাত হব। আর ডাকাত হয়ে কি করবো? সবার আগে কুসুমের কানের সামনে গিয়ে হারে করে চিৎকার করবো, কাঁপবে কাঁপবে, আমার ভয়ে কাঁপবে কুসুম। আর একটু অনুশীলন করে নি। হুম হুম
করছো গোপী দাদা?
হুম কিছু না তো গোপাল? এই তো, এই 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 তো খাওয়া হয়ে গেছে না?
তোমারে ছাড়া খাবো নে।
না না, আমার রাত হবে, তুই যা গিয়ে খেয়ে নে যা।
রাত হবে মানে? আবার কি গোড় পাকাতে চললে বলো নে?
ও গোপাল, আমারে যেতে দে গোপাল।
দাঁড়াও, আগে একটা দরকারি কাজ আছে। ভালো করে দেখে বলো তো এখানে কিছু লেখা আছে কিনা।
দূর পাগল, আমি কি অত লেখাপড়া জানি নাকি?
লেখাপড়া জানো না তা ঠিক, কিন্তু দেখে তো বলতে পারবে কিছু লেখা আছে কিনা। না না, তাড়াতাড়ি বলো তো। হায় কপালে, কোন বিপদে পড়লাম আমি। এবার আমি গুপ্তধন কোথায় কোথায় কি করে পাবো? কোনো পথই যে আমি খুঁজে পাচ্ছি না সেখানে পৌঁছবার। মানে এটা চণ্ডী ঠাকুর, ও ঠাকুর, একটা পথ পাইয়ে দাও গো।
কিসের চাবি? ধর বেটাকে, মার, শয়তানি বেরিয়ে যাবে এখুনি।
কি হলো?
গোপাল চল তো দেখি।
নিয়ে আয়, নিয়ে আয় বেটারে।
চাবি আছে, চাবি আছে, কই কই, দেখি দেখি দেখি।
কি হয়েছে? কি হয়েছে?
লাগলো কানে তালা, চাবি দাও কান খুলবো। লাগলো কানে তালা, চাবি দাও কান খুলবো।
এই এই,
এ কি
চেনে রেখে
বলো? হ্যাঁ কি না? না না, চিনি চিনি চিনি।
এ আমাদের কাছে চাবির খোঁজ করছিল কেন?
চাবির খোঁজ করছিল।
শুধু আমার কাছেই নয়, ওদের কাছেও জিজ্ঞেস করছে। কিরে বল তোরা। নিঘাত নিঘাত এই বুড়ো গুপ্তধনের ব্যাপারে কিছু জানে। এই তোরা সবাই মিলে লাগা কয়েক ঘা, ঠিক বল।
এই না, ওনাকে মেরো না, মেরো না, ছেড়ে দাও।
আহারে, বুড়ো মানুষ মারলে যে মরে যাবে।
আমাদের বাবা বাবা
আমাদের বাবার বন্ধু ছিল, এখন পুরোটাই খাপা। মাঝে মাঝে রাত বিরেতে এসে ওই কানে তালা লাগার কথা বলে। গত 30 বছর ধরে এই কথাই বলে চলেছে।
কানে তালা?
অবশ্য চাবিটা আজ এই প্রথম খুঁজলো।
লাগলো কানে তালা, চাবি দাও কান খুলবো।
আজ এই পেত্তম চাবির কথা কইলো।
লাগলো কানে তালা, চাবি দে কান খুলবো। লাগলো কানে তালা, চাবি দে কান খুলবো।
ছেড়ে দে, ওরা ছেড়ে দে, ওরা ছেড়ে দে।
লাগলো কানে তালা, চাবি দে কান খুলবো, চাবি দে কান খুলবো।
জমিদার দয়ালের বাবার বন্ধু কানে তালা লাগার কথা বলে কেন? এ কথার মানে কি?
সবাই ঘরে যাও, যে যার ঘরে যাও।
সর্দার, সর্দার, আমি কিন্তু আসছি রেতে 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 রেতে। গোপাল ঘুমোবি নে? আমার খুব ঘুম পেয়েছে, চল তুইও ঘুমোবি। রেতে রেতে।
লাগলো কানে তালা, চাবি দাও কান খুলবো।
এই রে, গোপাল তো মহা চিন্তায় পড়ে গেল দেখছি। ও কি এখনো জেগে থাকবে? যা, তাহলে তো আমার খুব বিপদ। হুম। গোপাল, ও গোপাল, ঘুমোবি না?
দাঁড়াও না গোপী দাদা, ভাবতে দাও।
ঘুম আসছে না নে গোপাল? আমি ঘুম পাড়ানি গান গেয়ে দিই। হুম?
আচ্ছা গোপী দাদা, লোকটা কানে তালা লাগার কথা কইলো কেন গো? তোমার কি মনে হয়?
গোপাল, আমার কি মনে হয় জানিস, লোকটা কানের সামনে না পটকা ফেটেছিল, আর তাই ওর কানে তালা লেগে গেছে।
তা ওই তালার সঙ্গে চাবির কি সম্পর্ক?
গোপাল, তুই ভাব, আমি বরং ঘুমাই, আমার বড্ড ঘুম পেয়েছে।
গোপাল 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 ভাঁড়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।